নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিও জার্নিটা শুরু করছি হাওড়া জংশন থেকে। Voboghure Sourav-এর আজকের এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো হাওড়া থেকে অল্প খরচে কলকাতা স্টেশন পৌঁছে যাওয়ার এক নতুন মাধ্যম। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তোমাদেরকে যথাযথ ইনফরমেশন দেওয়া যাক। ঘড়ির কাঁটায় সকাল 7টা বেজে 30 মিনিট। এখন আমি আছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স এবং নিউ কমপ্লেক্সের ঠিক মাঝখানে। হাওড়া থেকে কলকাতা স্টেশন যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই হাওড়া ফেরিঘাট থেকে ভেসেলে করে চলে যেতে হবে বিবাদীবাগ স্টেশন। রাস্তাটা ক্রস করে চলে এলাম হাওড়ার 3 নম্বর ফেরিঘাটে, যেখান থেকে মূলত ফেয়ারলি প্লেস যাওয়ার ফেরি ছাড়া হয়। কাউন্টার খুলতেই টিকিটটা কেটে নিলাম। হাওড়া থেকে ফেয়ারলি যেতে টিকিট মূল্য পড়ল 6 টাকা। আমরা এখন যে হাওড়া থেকে ফেয়ারলি প্লেস ফেরিঘাটে যাব, ওই ফেয়ারলি প্লেস ফেরিঘাটের ঠিক পাশেই রয়েছে বিবাদীবাগ স্টেশন। আমাদের ভেসেল অর্থাৎ ফেয়ারলি প্লেস যাওয়ার ফেরি হাওড়া ফেরিঘাটে দাঁড়িয়ে রয়েছে। চলো ফেরিতে ওঠা যাক। ঘড়ির কাঁটায় সকাল 8টা। আমাদের ফেরি সঠিক সময়েই ফেয়ারলির উদ্দেশ্যে রওনা দিল। 8 থেকে 10 মিনিট সময়ের মধ্যেই আমরা চলে এলাম ফেয়ারলি প্লেস ফেরিঘাটে। ফেরি থেকে নেমেই এগিয়ে গেলাম বিবাদীবাগ স্টেশনের দিকে কলকাতাগামী ট্রেন ধরার উদ্দেশ্যে। যেতে যেতে বলে রাখি, হাওড়া থেকে ফেয়ারলি এই ফেরি সার্ভিস সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে। সামনের ট্রেন লাইনের লেভেল ক্রসিংটা পেরিয়েই রয়েছে বিবাদীবাগ স্টেশনের টিকিট কাউন্টার। বিবাদীবাগ স্টেশন থেকে কলকাতা যাওয়ার ট্রেনের টিকিট এখান থেকেই কেটে নিলাম। টিকিটটা কেটেই প্ল্যাটফর্মের দিকে রওনা দিলাম। বিবাদীবাগ স্টেশন থেকে কলকাতা যাওয়ার ফার্স্ট ট্রেন ছিল সকাল 8টা বেজে 10 মিনিটে কৃষ্ণনগর লোকাল। তো আমি ফেরি থেকে নেমে এসে টিকিট কাটতে গিয়ে সেই ট্রেনটা আর পেলাম না। এখন পরের ট্রেন আবার সকাল 9টা বেজে 42 মিনিটে মাঝেরহাট হাসানাবাদ লোকাল। মানে একটা ট্রেন মিস করার জন্য এখন 1.5 ঘন্টা সময় অপেক্ষা করতে হবে পরবর্তী ট্রেনের জন্য। ট্রেন এলো 1 নাম্বার প্ল্যাটফর্মে। ট্রেনে উঠে পড়লাম, রওনা দিলাম কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। সঠিক সময়ে আমাদের ট্রেন বিবাদীবাগ স্টেশন ছাড়লো। এই ক্ষেত্রে একটা জিনিস তোমাদের বলে রাখি, যেহেতু এই দিকের রুটটা পুরোটাই সিঙ্গেল লাইন আর বিবাদীবাগ স্টেশনে দুটি প্ল্যাটফর্ম, তাই কোন প্ল্যাটফর্মে গাড়ি দেবে সেটা সম্পূর্ণ অ্যানাউন্সমেন্ট শোনার পর বুঝতে হবে। ট্রেন 1 নাম্বারেও আসতে পারে, আবার 2 নাম্বারেও আসতে পারে। বন্ধুরা, আজকে আমরা মোট জার্নি করব 7 কিলোমিটার আর আমাদের জার্নিতে থাকবে মোট 4টি হল্ট। বিবাদীবাগ স্টেশন থেকে ছেড়ে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আসছে বড়বাজার। আর আমাদের ট্রেন এখন হাওড়া ব্রিজের একেবারে নিচ দিয়ে যাবে।
আমাদের ট্রেন ঐতিহ্যবাহী সেই রবীন্দ্র সেতু পার করলো। ঘড়ির কাঁটায় সকাল 9টা বেজে 46 মিনিট আমাদের ট্রেন বড়বাজার পৌঁছালো। ভারতের সব থেকে পুরানো পাইকারি মালের বাজার রয়েছে এই বড়বাজারে। বড়বাজারের পরে গঙ্গার পাশে এখানে রয়েছে বিখ্যাত ভূতনাথ মন্দির, রয়েছে ভূতনাথ ঘাট। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বড়বাজারের পরবর্তী হল্ট শোভাবাজার আহিরিটোলা। এই শোভাবাজারে রয়েছে কুমোরটুলি, রয়েছে দুর্গাপুজোর জন্য বিখ্যাত শোভাবাজার রাজবাড়ি। এছাড়াও এশিয়ার সব থেকে বড় পতিতাপল্লী রয়েছে এই শোভাবাজারে। শোভাবাজার আহিরিটোলার পর আমাদের পরবর্তী হল্ট বাগবাজার। বাগবাজার স্টেশন এই ভিডিওর মধ্যে স্কিপ করলাম। বাগবাজারে রয়েছে বাগবাজার ঘাট, বাগবাজার সার্বজনীনের দুর্গাপুজো। বাগবাজারের পর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট টালা। টালায় রয়েছে টালা ব্রিজ, এছাড়াও রয়েছে টালা প্রত্যয়, টালা বারোয়ারির মতো বিখ্যাত দুর্গাপুজো। আর রয়েছে টালা ট্যাঙ্ক, আর এই ট্যাঙ্কটি বিশ্বের সব থেকে বড় জলের ট্যাঙ্ক। ঘড়ির কাঁটায় 10টা বাজে, আমাদের ট্রেন এসে পৌঁছলো টালা স্টেশনে। এখন সময় সকাল 10টা বেজে 10 মিনিট। নির্দিষ্ট সময় থেকে 3 মিনিট লেটে আমাদের ট্রেন কলকাতা স্টেশনে পৌঁছালো। এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে তোমরা বিধাননগর স্টেশন থেকে পায়ে হেঁটে কলকাতা স্টেশন আসবে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। যারা শিয়ালদাহ থেকে আসবে তারা ওই ভিডিও ফলো করে চলে আসতে পারো কলকাতা স্টেশনে। আর এখন আমি হাওড়া থেকে মাত্র 11 টাকায় কলকাতা স্টেশন কিভাবে আসবে সেই রুটটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।